Hey guys, welcome to my channel. R guys দেখো আমি রেডি হয়ে গেছি। আর আজকে ড্রেস আপটা এটা ছিল। আর আমি কোথায় যাচ্ছি নেমন্তন্ন খেতে সেটা তোমরা পরেই বুঝতে পারবে। তো এখন আমরা রেডি হয়ে বাইরে দাঁড়িয়ে আছি। তো আমি যাচ্ছি হচ্ছে আমাদের পাশের বাড়ির লোকের সাথে, লোক না বলতে কাকি দিদি ওদের সাথে। আর ওই যে পিছনে দেখছো পুচকি, ওর নাম হচ্ছে অন্য নাম, বাট আমরা পুচকি বলেই ডাকি। আর ও যাচ্ছে আমাদের সাথে, আর আমি ওদের সাথেই যাচ্ছি যেহেতু। আর এই দেখো আমি চারিদিকে ঘুরে বেড়াচ্ছিলাম, টাইম পাস করছিলাম কিছুক্ষণের জন্য। সো গাইস দেখো আমি এখন চলে এসেছি রাস্তায়। আর এই দেখো কে আমার সাথে, আর ওদের সাথে যাচ্ছি আমি নেমন্তন্ন খেতে। আর আমরা রাস্তায় খুব হাসি মজা করতে করতে যাচ্ছিলাম। আর আমাদের দুজনকে কেমন লাগছে তোমরা সেটা comment এ জানিও। আর আমি ভিডিও করছিলাম গাইস দেখো। আর ওই যে কাকি যে আমার পাশে রয়েছে সেটা তার মা। আর আমরা হাসছিলাম, আর কাকি বলছিল তোরা কি ভিডিও করবি নাকি তাড়াতাড়ি হাঁটবি। আর গাইস দেখো বলতে বলতে আমি চলে এসেছি এখন খাওয়া দাওয়ার টেবিলে। আর এখানে হচ্ছে আমরা সেকেন্ড ব্যাচে বসেছিলাম। আর এ দেখো অন্যরা খেয়ে চলে গেছিলো, কিন্তু এরকম করে বসতে খুব আনকমফোর্টেবল ফিল হচ্ছিলো। আর ও আমাকে বলছিল যে কী কী খাবি আজকে। আর এই দেখো ওটা হচ্ছে, এটা ওর প্রতিবার করবে এরকম ভিডিওতে। আর এই দেখো আমরা দুজন আর এখানে বলছি যে আমরা এখন খাবো ঠুসবো। আর আমাদের কথা শুনে কেউ মাইন্ড করো না। আর দেখো আমাদের কথা শুনে কাকিও হাসছিল। আর গাইস দেখো বলতে বলতে এই দেখো এখন শাক দিয়ে গেছে, শাকতে খাচ্ছিলাম। আর আমি পরে বুঝতে পেরেছিলাম যে আমার ভিডিওটা অনই ছিল, আমার কোলে ছিল ফোনটা। আর এই দেখো আমি খাচ্ছিলাম। আর গাইস এবার চলেছে ডাল আর চিপস। তারপর গাইস এসেছিলো হচ্ছে মাছ, তারপরে এসেছিলো মিষ্টি, পাঁপড়, চাটনি। আর গাইস দেখো আমাদের খাওয়া কমপ্লিট, আমরা হাত ধুয়ে চলে এসেছি। এখন যাবো হচ্ছে বাড়ির দিকে। আর কাকির একটু বাড়িতে কাজ ছিল, তাই বলছিল তাড়াতাড়ি যাওয়ার কথা। আর গাইস দেখো বাড়িতে এসে এই কুকুরটার সাথে আমি একটু খেলছিলাম, কারণ হচ্ছে এটা আমাদের পাড়ারই একটা বাড়ির কুকুর। আর দেখো কুকুরটা কত কিউট, আমার সাথে হ্যান্ডশেক করছিল। আর কুকুরটা খুবই ভালো। দেখো আমি ওকে কেমন করছিলাম। আর ও সবসময় না এখানে মানে বাঁধা থাকে, তো বাঁধা অবস্থা থাকে, ও কাউকে তেমন খেলতে পারে না কারোর সাথে। আর এই দেখো আমাকে দেখে কেমন করছিল। আর আমি যখন চলে যাচ্ছিলাম গাইস খুবই খারাপ লাগছিলো, কারণ কেমন করে ডাকছিল।
টাটা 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 চাই। কি কি উ মা, ও বাবা রে, কে হয়েছে? Tata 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 tata. আর গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তো like comment share করে দাও আর সাবস্ক্রাইব করে দিও। Bye bye.